চট্টগ্রামের জলাবদ্ধতার এই অবস্থা। ঘূর্ণিঝড়ের প্রভাবে মধ্যরাত থেকে বৃষ্টি হওয়াতে চট্টগ্রামের নিম্ন অঞ্চল বলতে গেলে রাস্তা যেগুলো নিচু রাস্তা, চকবাজার, বড়পোল, আগ্রাবাদ, হালিশহর, নয়াবাজার, মৌসুমী আবাসিক এলাকা, গ্রিন ভিউ, বাদুরতলা, মুরাদপুর, বহদ্দারহাট, এই সকল এলাকা নিচু এলাকা। একটু বৃষ্টিতে এই সকল এলাকা তলিয়ে যায়। এখানে হাঁটু সমান পানি। এটি নয়াবাজার বিশ্বরোড। আপনাদেরকে যদি একটু দেখাই আমি, একেবারে নাকাল অবস্থা। এই দোকানি, এখানে যে টং দোকানগুলো, অনেকগুলো দোকান বন্ধ, তবে একটি দুটি দোকান খুলেছে। পানির উপরে দাঁড়িয়ে কাস্টমাররা চা খাচ্ছে, নাস্তা খাচ্ছে। তবে অনেক গাড়ি রাস্তায় বিকল হয়ে পড়েছে, কারণ পানি ঢুকাতে। অনেক সিএনজি আমরা দেখতে পেরেছি, অনেকগুলো সিএনজির ইঞ্জিনে পানি ঢুকাতে রাস্তার মাঝখানে বিকট হয়ে পড়েছে। একেবারে বলা চলে নাকাল অবস্থা চট্টগ্রাম নগরবাসী। এই যে পুকুর, সম্ভবত একটি পুকুর, পুকুর থেকে এই যে ফেনাগুলো, ফেনা দেখতে পাচ্ছেন। আমি যদি আপনাদেরকে একটু দেখাই, এই অনেক ফেনা রাস্তার মধ্যে, ফেনাগুলো পুকুর ডুবে ফেনাগুলো পুকুর থেকে বেরিয়ে এসেছে। একেবারে নাকাল অবস্থা। মধ্যরাত থেকে এই কাল বৈশাখী ঝড়ের কবলে পড়েছে চট্টগ্রাম। আমরা সকাল থেকে ঘুরে দেখেছি অনেকগুলো দোকানে পানি ঢুকেছে, ব্যবসা প্রতিষ্ঠান অনেকের বন্ধ রয়েছে ইতিমধ্যে, ব্যবসা করতে পারছে না, কারণ পানিবন্দী হয়ে পড়েছে চট্টগ্রাম নগরবাসী। প্রতি বছরে এই মেয়র, চট্টগ্রাম উন্নয়ন কর্তৃপক্ষ, সিটি কর্পোরেশনের মেয়র আশ্বাস দেন যে এই বছর জলাবদ্ধতা হবে না, কিন্তু নগরবাসী প্রতি বছরে জলাবদ্ধতা পোহাতে হচ্ছে। এই পরিস্থিতি সকাল থেকে মাত্র এই কয়েক ঘন্টার বৃষ্টিতে এই নাকাল অবস্থা চট্টগ্রাম নগরীর। যদি দুই একদিন আবহাওয়া অফিস যেটুকু জানিয়েছে আমাদেরকে, দুই একদিন, 2-3 দিন বৃষ্টি হতে পারে এভাবে মুষলধারে। মুষলধারে বৃষ্টি হলে কী অবস্থা হবে নগরের, চট্টগ্রাম নগরের, আসলে ভাবা মুশকিল। আমরা সকাল থেকে অনেকগুলো এলাকায় ঘুরে দেখেছি, এইভাবে হাঁটু সমান পানি, কোথাও কোমর সমান পানি, মাত্র 4-5 ঘন্টার বৃষ্টিতে।
এখানে মানুষজন, অফিসগামী মানুষজনের অনেকই অসুবিধা হচ্ছে অফিসে যেতে, কারণ সরকারে কোনো ছুটির ঘোষণা করে নাই। যদিও বা মহা বিপদ সংকেত, 9 নং মহাবিপদ সংকেত চট্টগ্রামে চলছে ঘূর্ণিঝড় রেমালের কারণে, তো ছুটি ঘোষণা করে নাই, অফিসগামীরা অফিসে যেতে হবে। এই যে একটি গাড়ি বিকল হয়ে পড়ে আছে রাস্তার মাঝখানে, বলা চলে নাকাল অবস্থা নগরবাসীর একটু বৃষ্টিতে। প্রচণ্ড তাপদাহের পরে একটু স্বস্তির বৃষ্টি পেয়েও নগরবাসী অস্বস্তিতে ভুগছেন। একটু আপনাদেরকে যদি দেখাই, আমি আছি নয়াবাজার বিশ্বরোড মোড়ে। বিশ্বরোড মোড় থেকে যদি একটু দেখাই, একেবারে বলা চলে বিশ্বরোড মোড়টি একটি ছোটোখাটো নদীর মতো হয়ে গেছে। একেবারে যদি আমি ঘুরে দেখাই, চারিদিকে পানি থই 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 করছে, একেবারে নাকাল অবস্থা। তবে বাতাসের গতিবেগ অনেক বেশি, বলা চলে আমি ছাতা নিয়ে দাঁড়িয়ে থাকতে পারছি না, আমার ছাতা উড়িয়ে নিয়ে যাচ্ছে। বাতাসের গতিবেগ অনেকটাই বেশি। তবে আবহাওয়া অফিস থেকে যেটুকু বলা হয়েছে, দুই একদিন মুষলধারে বৃষ্টি হতে পারে। তো মুষলধারে বৃষ্টি হলে নগরবাসী একেবারে ঘরবন্দি হয়ে পড়বে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন। তবে বাসা থেকে বের হতে একটু ভেবেচিন্তে বের হবেন, কারণ নয়াবাজার বিশ্ব রোডে পানি, এই ওয়াপদা মোড়ে পানি, বড়পোল পানি, হালিশহর এই অনেক সড়কে পানি, গ্রিন ভিউ পানি, চকবাজার, মুরাদপুর, এই সড়কগুলো পানিতে তলিয়ে আছে। তো ভেবেচিন্তে বের হবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।